আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা বরাবরের মতো আবারও নতুন ভিডিওতে অ্যাড হলাম। তো আজকে আমরা যাচ্ছি এমন একটি জায়গা, অসংখ্য সুন্দর একটি জায়গা, যেখানে নীল চাষ হইতো। অনেক আদিম যুগে নীল চাষ হইতো, নীলকররা এখানে নীল চাষ করতো। তো আসলে আমরা আজ আজকে রওনা দিছি এটি দেখার জন্য। কৃষক বিদ্রোহ, নীল আন্দোলন নীলফামারী ইতিহাসের সঙ্গে মিশে রয়েছে। জেলার মাটি উর্বর দোআঁশ হওয়ার এক সময় নীলফামারী ব্যাপক উৎপাদন হতো নীল চাষ। তাই ইংরেজদের বসবাস এই নীল চাষের জন্য এখানে। এজন্য তারা নীল চাষ পরিচালনার জন্য নীলকুঠি নির্মাণ করা করে এখানে। আনুমানিক আঠারোশো সালে নীলফামারীতে নটখানা নীলের একটি বড় খামার ছিল। তো আমরা দেখ দেখতেছি এই যে একটা এলাকা দেখা যাচ্ছে, এটা ড্যানিশ। বিভিন্ন ধরনের ওষুধালয়, বিভিন্ন চিকিৎসা এখানে করা হয়। অনেক এরিয়া জুড়ে এই হাসপাতালটি করা এবং এটির সাথেই নীলকুঠির অবস্থিত। আপনারা দেখবেন এই যে আমরা মোটামুটি চলে এসেছি অনেক কাছাকাছি। তো আপনারা কিভাবে আসবেন আমি সেটাও বলবো। যারা ঢাকা থেকে রওনা দিবেন, ঢাকা থেকে সরাসরি নীলফামারী টার্মিনালে নামবেন। টার্মিনালে নামার পর অটো অথবা রিক্সা যোগে আপনারা আসতে পারেন তিন চার কিলোমিটার। এবং যারা আসবেন অবশ্যই থাকার জন্য আপনারা শহরেই আবাসিক নিয়ে থাকতে হবে। এখানে আশেপাশে থাকা বা খাওয়ার তেমন কোনো সিস্টেম নাই, আপনাদের শহরে থাকতে হবে। তো আসলেই আপনারা যখন এখানে আসবেন, মানে পুরা এরিয়াটা ঘুরে দেখবেন, অনেক সুন্দর। এখানে ড্যানিশের হাসপাতাল এবং নীলকুঠির একসাথেই সংযোগ করানো আছে। অনেক সুন্দর একটা পরিবেশ। তো আপনারা যারা দেখেন নাই তারা এটা অনেক অনেক মিস করবেন। এই যে আপনারা দেখতেছেন এই এই যে এরিয়াটা, এটা ড্যানিশের। এটা বিভিন্ন ধরনের বিভিন্ন স্টুডেন্ট ট্রেনিং করানো হয় এখানে ভিতরে। তো এরিয়াটা অনেক বড় এরিয়া। তো আপনারা অবশ্যই এখানে আসবেন এবং দেখবেন জায়গাটা আসলে কতটা সুন্দর, অসাধারণ একটি জায়গা।
তো আসলেই এই যে এরিয়াটা দেখতেছেন, এটা আপনার পুরোটাই নীল চাষের একটা মাঠ। এখানে শুধু নীল চাষই তৈরি হইতো। বিশাল বিস্তৃত এলাকা, পাশেই ড্যানিশ ড্যানিশ মেডিকেল এর এরিয়া। এই যে আপনারা দেখতেছেন, আমরা ড্যানিশ এরিয়া থেকে পার হয়ে গেলাম। এই যে ঘর সামনে দেখা যাচ্ছে, বিশাল এরিয়া। এখন বর্তমান কিছুটা এরিয়া মেডিকেল কলেজ ভবন সংলগ্ন এবং মেডিকেলের ড্যানিশ মেডিকেলের সাথেই ওই যে দেখতেছেন ঘর, এটা এই ভবন ভবনটি দেখে বোঝার উপায় নেই কত ইতিহাস জড়িয়ে আছে, ইংরেজদের অনেক অত্যাচারের সঙ্গে মিশে আছে। এরপর পেরিয়ে গেছে অনেক সময়, যুগ যুগ বছর ধরে এভাবেই পড়ে রয়েছে অক্ষতভাবে। অনেকেই আসে, বাইরে থেকে আসে এটা শুধু দেখার জন্য। দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসে এখানে। তো আসলে মজার ব্যাপার হচ্ছে, প্রায় দেড়শো বছর পুরনো ভবনটি এখনও খসে পড়েনি, আজও তা অটুট রয়েছে। এর পাশাপাশি নীলসাগর, জাদুঘর, কুন্দুপুকুর মাজার, তিস্তা ব্যারেজ, বিভিন্ন দর্শনীয় স্থান আছে। ঊনবিংশ শতকের শুরুতে জেলার ডিমলা, কিশোরগঞ্জ, বাহালিপাড়া, ট্যাঙ্গনমারি প্রভৃতি অনেক জায়গায় নীল চাষের স্থাপন করা হয়। তার মধ্যে এটাই একমাত্র কুঠি। এখানে আসা খুব সহজ। তো আপনারা দেখতেছেন অনেক পুরনো বিল্ডিং, এখানে অনেকজন আসে দেখার জন্য প্রতিদিন প্রতিনিয়ত। তো আপনারাও আসবেন, আপনারাও দেখবেন। পরিবেশটা অনেক সুন্দর, অনেক গাছগাছালি। দেখেন দেড়শো বছর হওয়ার পরও বিল্ডিং এখনও অটুট আছে। তো আসলে এটা দেখে মনে পড়ে যায় যে অনেক বিজড়িত ঘটনা, স্মৃতি বিজড়িত ঘটনা জড়িত আছে এই নীলসাগরের ক্ষেত্রে। অনেক অনেক টর্চারিং হয়েছে নীল চাষিদের ক্ষেত্রে, অনেক বর্বরতার কাহিনী মনে পড়ে এই নীল চাষের ক্ষেত্রে। তো বিদেশিরা এসে এখানে যখন বাসা বাঁধে তখন যেমনই পরিশ্রমের।